আমরা বলতে গেলে ১ম এ ভালো ফ্রেন্ডই ছিলাম। তো পরে হচ্ছে আরকি একটা ভালো লাগা স্টার্ট হয়।
কার, তোমার না তার?
আমারই ফার্স্টে <chuckles> আমারই ফার্স্টে ফিলিংস কাজ করতেছিল।
ওকে।
তো ১ম দিকে আমি বলি নাই যে আমার <chuckles> ফিলিংস কাজ করতেছে বা সামথিং এরকম কিছু। পরে আমি বলছি, বাট সে অ্যাকসেপ্ট করতেছিল না। ২ বছর পরে প্রেম করব, এখন না, এখন না। মানে পাত্তাই দিত না। তাই আমি কান্নাকাটি শুরু করতাম।
ও, রিয়েল হার্ট ব্রেক হলো তাহলে ফাইনালি, হ্যাঁ?
<chuckles> হ্যাঁ, তখন কান্নাকাটি শুরু করতাম, তখন অ্যাকসেপ্ট করছে। ১ম দিকে আরকি পাত্তা দিত না। তা আমি কান্না করতাম। পরে আরকি আস্তে, আস্তে ২ জন ২ জনের প্রতি।
ওকে। না, তুমি পিছে পিছে ঘুরতে আর কি। তারপর?
হ্যাঁ। তারপরে রিলেশন ভালোই যাচ্ছিল। বাট হচ্ছে মিডিয়াতে ঢোকার কারণে সে এটা পছন্দ করত না। তার মিডিয়া জগৎটা পছন্দ না।
হুম, হুম।
সো বেসিক্যালি ব্রেকআপের এটাও একটা রিজন, কারণ সে উম না, এরকম কিছু না।
তুমি ছেড়ে দিয়েছো তারপর যে ধুরো তোমাকে লাগবে না, আমার মিডিয়া লাগবে।
ওই যে বললাম ফ্যামিলি প্রবলেমও ছিল। সো ২ টা মিলিয়েই আরকি।